আসসালামু আলাইকুম। সবাই যারা বিজনেস করবেন ভাবছেন বা ঘরে বসে কিছু টাকা ইনকাম করবেন, তারা হচ্ছে কিছু কি করবেন সেটা আসলে অনেক সময় বুঝে উঠতে পারেন না। তো সেসব আপুদের জন্য আমি আজকে একটা ভিডিও করছি, এতে আপনারা সব ধরনের উত্তর পেয়ে যাবেন আর হচ্ছে সাহসও পাবে যে কিছু না করতে পারা বা কিভাবে শুরু করব, এর উত্তরগুলো তোমরা আমার এই ভিডিও দেখলে হচ্ছে পেয়ে যাবা। তো আমি বেবি ড্রেস নিয়ে শুরু করেছি। আর সবার যে এই বেবি ড্রেস নিয়ে শুরু করতে হবে এমন কোনো কথা না। আমি যেহেতু টেলারিংয়ের কাজ জানি, মানে একটু একটু ম্যাশিংয়ের কাজ জানি, ছোটোখাটো জামা বানাইতে পারতাম আগে থেকে। এখন তো ছোটো বড় সবাই ড্রেস তৈরি করতে পারি। তো আমি যেটা পারি সেটা থেকেই আমি শুরু করেছিলাম, নিজে ড্রেস তৈরি করতাম, তারপরে হাতের কাজ করতাম। এগুলো করে কিন্তু আমি বেবি ড্রেস সেল করা শুরু করেছিলাম। আর আমার ড্রেসগুলো মেনলি আমি কাপড় ভালো কোয়ালিটি দিতাম, একটু লাভটা কমই করতাম। তোমরা যারা মনে করো যে বিজনেস শুরু করবা, তারা কিন্তু মনে করবা সবসময় কোয়ালিটিফুল জিনিস দেওয়ার জন্য সবার কাছে, মানে তুমি 50 টাকা লাভ করলেও সেটা হচ্ছে কোয়ালিটিফুল হবে, লাভটা কম হবে, কিন্তু কাস্টমার তোমার জিনিসগুলো দেখে পছন্দ করবে, ভালো লাগবে তাদের। আর বেবি ড্রেস যেহেতু তৈরি করি আমি খুব ভালো আরামদায়ক কাপড় ব্যবহার করি, তো এই কারণে আমার কিন্তু বিজনেসটা বেশ ভালোভাবেই চলছে এই ভালো কোয়ালিটিফুল জিনিসের জন্য। তো তোমরা যারা হাতের কাজ না জানো, হাতের কাজ করতে না পারো, তারা মনে করো থ্রি পিস আছে, বাটিকের থ্রি পিস বা এমনিতে ব্লকের থ্রি পিস, এগুলো তোমরা কিনে কিন্তু 100 থেকে 150 টাকা লাভে ঘরে বসে এগুলো আশেপাশে মানুষের কাছে সেল করতে পারো। এভাবে কিন্তু করে তোমরা বিজনেস দাঁড় করাতে পারো। যারা মনে করো কাপড়ের বিজনেস করতে পারো না, আবার রান্নাবান্নায় ভালো পারো, তারা দেখা যাচ্ছে তোমরা কেকের আইটেম আছে, তারপরে ফ্রোজিং পরোটা, পিঠা, বিস্কিট, এগুলো তোমরা ঘরে বসে তৈরি করবা এবং এগুলো খুব অল্প দামে তোমরা সেল করবা। তাহলে দেখবা তোমাদের এই কাজগুলো সবাই পছন্দ করবে, তোমাদের জিনিস দেখবে যে না ভালো হচ্ছে এবং দামও রিজনেবলে পেয়ে যাচ্ছি। তো তোমরা দেখবা নিজেদের ভিতরেও বাইরের ভিতরেও এইগুলো সেল হবে। তো কে কী পারো সেটা আগে ভাবো যে আমি আসলে কি নিয়ে কাজ করব, কি কাজ করব, মানে শুরু করব, এটা না ভেবে শুরুই করে দেবে। একদিনে ভেবেই কিন্তু সেদিনে শুরু না করলে কিন্তু শুরু করা হয় না, ঠিক আছে? তো এইভাবে তোমরা শুরু করতে পারো। বেবি ড্রেস তৈরি করতে গেলে এগুলো তোমরা যারা হাতের কাজ না জানো, মেশিনের কাজ না জানো, তারা কিন্তু বাজার থেকে কিছু কাপড় কিনে তারপরে পাশে যে টেলারিংয়ের মহিলারা সেলাই করে তাদের কাছ থেকে তুমি অল্প দামে সেলাই করে নিবে। যেহেতু বলবে যে আমি অল্প দিব, রেগুলার কাজ করাবো। এভাবে তোমরা সীমিত দাম দিয়ে তাদের কাছ থেকে কাজ করিয়ে নিতে পারো। তারপরে হাতের কাজ করে যার যার পছন্দ মতো কাজ করে তোমরা এই কাজগুলো নিয়ে কাজ করতে পারো। ঠিক আছে, তো সব রকমই করা সম্ভব, তবে ইচ্ছাটা থাকা জরুরি, ইচ্ছা থাকতে হবে। ইচ্ছা শক্তি না থাকলে কিন্তু কোনো কিছুই সম্ভব হয় না। তো তোমাদের এই বিজনেস সম্পর্কে যদি কোনো আইডিয়া সরি না যেন প্রশ্ন থাকে বা কি করবা, কি করে কি করবা করতে পারছো না, তারা কিন্তু আমার ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে তোমরা কমেন্ট করতে পারো, আমি তোমাদের উত্তরগুলো দিয়ে দিব। এবং আমি আমার কাছ থেকে আইডিয়া নিয়ে অনেকেই কিন্তু বিজনেস করেছে, তারাও আমাকে সফলতার মুখ দেখেছে। ঘরে বসে তারা ইনকাম করতে পারে, হাজব্যান্ডকে সাহায্য করতে পারে, নিজের হাত খরচ চালানোর জন্য কিন্তু তোমরা এই কাজগুলো করতে পারো। সব মেয়েদের কিন্তু নিজস্ব কিছু খরচ থাকে যেগুলো নিজেই করতে ইচ্ছা হয় বা চাইতে খারাপ লাগে এরকম। তো এসব আইডিয়া নিয়ে তোমাদের প্রশ্ন থাকলে তোমরা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবা, আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমি কি কাপড় ব্যবহার করি, কোন সুতা দিয়ে ব্যবহার করি, এগুলোও তোমরা কিন্তু সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে। যদিও আমি অনেক ভিডিওতে আগে বলেছি, তবুও অনেক নতুন আপুরা আছে আমার ভিডিও আগে দেখে নাই, এখন দেখছে, তো তারাও আমাকে কমেন্ট করতে পারো। কমেন্ট করে আমাকে তোমরা এই আইডিয়াগুলো নিতে পারো। আর কালার কম্বিনেশনও এগুলো জানার বিষয় আছে যে সুন্দর লাগবে কিভাবে। বড়দের, তোমরা যারা ছোটদের ড্রেস নিয়ে কাজ করবা তারা ছোটদের ড্রেস নিয়ে কাজ করতে পারো। যারা শুধু সালোয়ার তৈরি করেও কিন্তু বিভিন্ন আইটেমের, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন ডিজাইনের কিন্তু শুধু সালোয়ার, কুর্তি, থ্রি পিস, প্রিন্টের শাড়ি, এগুলো নিয়ে কিন্তু তোমরা অবশ্যই বিজনেস শুরু করতে পারো বাসায় বসে। ঠিক আছে, অনলাইনের মাধ্যমে এখন মানুষের কতই সুবিধা হয়েছে, ইনকাম করা কিন্তু একেবারেই সোজা। শুরু করে দেখো, তারপরে কিছুদিনের ভিতরে দেখবে কিন্তু সুন্দরভাবে তোমার বিজনেসটা দাঁড় করে গেছে। তো এ সাহস না করলে কিন্তু কখনোই সম্ভব হয় না। দেখো এখন রাত প্রায় 2টা বাজতে চললো। আমি সংসারে সব কাজ করার ফাঁকে ফাঁকে মাঝে মাঝে আমি কিন্তু এই কাজগুলো করতেছি। আমার কালকে কিছু কাজ দেওয়ার আছে, আমার কারিগর আসবে, মানে আমি যাদের দিয়ে কাজ করাই তাকে আমি আসতে বলেছি। তো আমি আজকে ঝামেলা ছিল, সব কমপ্লিট করতে পারিনি, কিছুটা আমি রাত্রেবেলায় কমপ্লিট করে রাখছি, সকালে দিতে পারবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।